প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়নের শেষের যে দুইটা অধ্যায় আছে, কৃষিভিত্তিক শিল্পের ঋণদান প্রক্রিয়া চোদ্দ অধ্যায় এবং পনেরো অধ্যায় আছে যে শিল্পনীতি এবং উদ্যোক্তা সহায়তাকারী যে প্রতিষ্ঠান, এই জিনিসগুলো আজকে তোমাদের বলবো। এবং এটার পরে তোমাদের শুধু একটা অধ্যায় থাকবে, সেটা হচ্ছে হলো বুক কিপিং আর কি। বুক কিপিং এখানে অনেক বড় কিছু বিষয় আছে, অল্প কিছু অঙ্ক আছে। তো যদিও তোমাদের সাধারণত অঙ্ক এখান থেকে আসে না, তারপরেও তোমাদের জিনিসগুলোর আইডিয়া থাকলে, ডেবিট ক্রেডিট এই জিনিসগুলোর আইডিয়া থাকলে তোমরা ওইখান থেকে জিনিসগুলো ভালো বুঝতে পারবে আর কি। তো আমি এই জিনিসগুলো তোমাদেরকে কিছু বই থেকে অঙ্কগুলোর ছবি নিয়ে সেই জিনিসগুলো তোমাদেরকে বোঝা দেওয়ার চেষ্টা করব। এটা সামনের ক্লাসে হয়তো ওইটার ক্লাস আর বুক বুক কিপিং এর দুইটা ক্লাস নিলে মোটামুটি তোমরা অনেকটাই বুঝতে পারবে, আর তাহলে তোমাদের এই সাবজেক্টটাও শেষ হয়ে যাবে। তো আজকে এই জিনিসটা আমরা শুরু করি, যেটা আছে তোমাদের অধ্যায় চোদ্দ, সেটা হচ্ছে কৃষিভিত্তিক শিল্পে ঋণদান প্রক্রিয়া, ছোট অধ্যায় আর কি। তো এইখানে কি আছে যে আমাদের মূলত কি দেখো যে আমাদের কৃষকের কাছে কিন্তু খুব বেশি যে সম্পদ সবসময় হাতে থাকে তা কিন্তু না, কিন্তু তারা দেখা যায় যে সবসময় কিন্তু তারা মোটামুটি কি লসের ভিতরেই থাকে, মানে নেগেটিভের দিকেই থাকে। তাদের হাতে একটা যে একটা ধানের ক্ষেত কিংবা একটা ফলের বাগান কিংবা একটা মালটার বাগান তারা করতে চাবে, তাহলে কিন্তু যে যে প্রাথমিক যে ব্যয় আছে এখানে তোমরা ওই বিভিন্ন খরচের হিসাব তৈরি করার লাভ ক্ষতি কিংবা ওই হিসাবগুলোতে তোমরা দেখছো যে শুরুর দিকে বাগান তৈরি কিংবা জমি তৈরির খরচ, সার দেওয়ার খরচ, তারপরে দেখা যায় যে বীজ কেনার খরচ, তারপরে শুরুর দিকের সেচ, তারপরে নিকাশ, তারপরে হচ্ছে হলো আগাছা দমন, এই সব জিনিসগুলো কিংবা পাহারা দেওয়া, এই টাকাগুলো কিন্তু তাকে আগে হাতে নিয়ে তারপরে ওই উৎপাদন প্রক্রিয়াটা শুরু করতে হয়। কিন্তু কৃষক সাধারণত কি করে, এই টাকাটা তারা কোথাও থেকে কিন্তু ঋণ নেয়, যেহেতু তাদের কাছে সবসময় সেই পরিমাণ সম্পদ থাকে না। তার কারণ দেখা যায় যে আমরা জানি যে বাজারে অনেক প্রোডাক্টেরই কিন্তু আশানুরূপ দাম কিন্তু থাকে না। দেখা যায় যে আমি ওই কৃষকের হয়তো ধান উৎপাদন করতে প্রতি মণ হয়তো সাড়ে চারশো পাঁচশো টাকা খরচ হলো, সেই ধান হয়তো সে বিক্রি করে ওই পাঁচশো সাড়ে পাঁচশো টাকাতেই। তাইলে তার যে খুব বেশি লাভ, এর সাথে কিন্তু তার তিন মাস কিংবা ছয় মাসের কিন্তু যে তার পরিশ্রম আছে, এই এই কাজটা সে যদি অন্য কাউকে দিয়ে করাইতো তাইলে কিন্তু এখানে তার একটা ব্যয় হইতো, তাহলে সেই অংশটুকু কোথায় গেল? তাহলে সবকিছু বাদ দিয়ে তার কিন্তু খুব বেশি লাভ কিন্তু থাকে না। তো এই জন্যে সে যে টাকা জমায়ে পরের মৌসুমে যে ওই টাকাটা দিয়ে আবার নতুন করে চাষ করবে, এই সুযোগটা কিন্তু তার থাকে না। এই জন্য তাকে সবসময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঋণ নিতে হয়। এবং এই ঋণ নিয়ে হয়তো সে দশ হাজার টাকা ঋণ নিয়ে একটা হয়তো সবজির ক্ষেত করলো, তো এইখান থেকে হয়তো সে ঢেঁড়সের ক্ষেত করলো, করে এখান থেকে সে চার মাস হয়তো কিংবা তিন চার মাস তার ফসলটা খেতে থাকলো, এখান থেকে বিক্রি করে সে হয়তো এই বিশ হাজার টাকা তার ইনকাম হয়েছে, এখান থেকে সে দশ হাজার টাকা সে যে ঋণ নিছিল এটা পরিশোধ করে দিল, কিংবা এর সাথে যদি কোনো অ্যাডিশনাল যদি সুদ থাকে সেই সুদটা পরিশোধ করলো। এরপরে তার যে কিন্তু নিজস্ব জীবিকা নির্বাহের জন্য আরও কিছু জিনিসপত্র তার কিন্তু খরচ আছে, তো সেইগুলা করতে যেয়ে কিন্তু এই যে বাকি সাড়ে আট হাজার কিংবা এরকম টাকা যে থাকে এটাও কিন্তু তার দেখা যায় যে তার টাকাটা জমে না। তো তাকে বারবারই প্রতি মৌসুমে প্রতি সময় ঋণ করতে হয় এবং সেই ফসলটা যদি লাভ করে তাহলে সেখান থেকে সে ঋণটা দিতে পারে। আর যদি কোনো কারণে লাভ না করতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হয় কিংবা অন্যান্য কারণে তার ফসল যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো তার পুরো টাকাটাই গেল। তাকে কিন্তু সে যে কিছু বন্ধক রেখে ঋণ নিছিল, তার জায়গা জমি হইতে পারে, তার গরু ছাগল কিংবা যে কোনো বিষয় হইতে পারে, এই জিনিসগুলো কিন্তু যার কাছ থেকে ঋণ নিয়েছে সে কিন্তু নিয়ে যাবে। মূলত এখানে আছে। তারপরে তোমাদের মানে এটা গেল প্রাথমিক কিছু কথা। এখন ঋণ প্রাপ্তির কিন্তু মূলত উৎস আছে। তো আমরা জানি যে ব্যাংকে ঋণ নিতে গেলে কিংবা এইখানে কিন্তু দেখা যায় যে কিছু এইখানে মর্গেজ কিংবা কিছু একটা ডিপোজিট কিংবা একটা সম্পদ কিছু একটা দেখাইতে হয়, দেখায় কিন্তু ঋণ নিতে হয়। তো কৃষকের যেহেতু এটা থাকে না, ও ওইভাবে ঋণ নিতে পারে না। তারপরে এনজিও থেকে ঋণ নেওয়া যায়, দেখা যায় যে তারা কিন্তু অনেক অনেক বেশি সুদে অনেক বেশি হারে কিন্তু ঋণ দেয় আর কি, যেটা দিয়ে ব্যবসা করে আসলে লাভ করে টাকা ফেরত দেওয়া খুবই কঠিন হয়ে যায় কৃষকের জন্য। তো তারা সেফ হিসাবে খুব সহজলভ্য হিসাবে দেখা যায় যে গ্রামীণ মহাজন, বন্ধু বান্ধব কিংবা সুদের কারবারি যারা আছে তাদের থেকে কিন্তু উচ্চ মূল্যে তারা ঋণ নেয় আর কি। এবং এই ঋণ নিয়ে দেখা যায় যে স্বভাবতই অনেক সময় কোনো দুর্যোগের কারণে তার ফসলটা নষ্ট হয়ে গেলে তার সম্পদের কিন্তু ক্ষতি হয় আর কি। তো এটা মহাজনের থেকে একটা ঋণ নেয়। তারপরে নেয় ব্যাংক থেকে। এখন তো বিভিন্ন প্রকার ব্যাংকেরই, সব সরকারি ব্যাংকেরই বিভিন্ন কৃষিভিত্তিক স্বল্প মেয়াদি কিন্তু বিভিন্ন স্কিম আছে, তিন মাস ছয় মাস, সেইখান থেকে তারা ঋণ নিয়ে থাকে। তারপরে থাকে যে হচ্ছে হলো আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, যেমন হচ্ছে এই যে এনজিও ধরনের যারা আছে এরা ঋণ নেয়। তারপরে হচ্ছে হলো জমি বন্ধক রেখে ঋণ নেয়। সমবায় সমিতি, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা যে সমবায় সমিতি জিনিসটা কি। সমবায় সমিতি কি, যে সবার টাকা জমায়ে কিন্তু একটা যখন বড় একটা অ্যামাউন্ট হবে, কেউ হয়তো সপ্তাহে একশো টাকা করে জমা রাখতেছে, এরকম হচ্ছে যদি বিশ জন জমা রাখে তাহলে কি হয়, এইখান থেকে ধরো সপ্তাহে হয় হচ্ছে হলো দুই হাজার টাকা। তো এই দুই হাজার টাকা এটা যদি হচ্ছে হলো তারা ছয় মাস রাখে তাহলে কিন্তু দেখা যাবে যে বারো হাজার টাকা। তো এইরকম তো বললাম অল্প একটা ইয়ের কথা। তো এইভাবে যদি এই বারো হাজার টাকা তারা দিয়ে যদি একটা ছোটোখাটো সবজির খামার করে, তো সেইখান থেকে পরবর্তীতে কিন্তু সবাই লাভ করে তাদের টাকাটা তুলতে পারবে। এটাতে গেল সবাই মিলে ব্যবসা করার কথা। কিন্তু যদি এই বারো হাজার টাকা থেকে যদি ছয় হাজার টাকা করে যদি দুইজনকে ঋণ দেওয়া হয় যে হ্যাঁ তোমরা এই টাকাটা নিয়ে ব্যবসা করো, এভাবেও কিন্তু সমবায় সমিতি থেকে টাকা পাওয়া যায়। তারপরে আছে যে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এরা কিন্তু বিভিন্ন ঋণ দিয়ে থাকে। তো এইখানে আছে যে ঋণ আবেদনের জন্য কিছু প্রয়োজনীয় দলিলপত্র থাকে, যেমন সিম্পল কথাবার্তা আমরা এগুলো সবাই জানি যে ছবি থাকতে হয়, সপ্তাহিত স্বাক্ষর দিতে হয়, তারপরে আইডি কার্ড, তারপরে জাতীয়তার সার্টিফিকেট, তারপরে যদি সে ব্যবসা প্রতিষ্ঠান দেয় তাহলে ট্রেড লাইসেন্স, তারপরে সে যদি কোনো চাকরি করে তাহলে চাকরিজীবী প্রতিষ্ঠানের আপত্তি নাই এরকম তার কাগজপত্র দিতে হয়। তারপরে স্থাবর অস্থাবর সম্পদের হচ্ছে হলো যে কি বলে জমির দলিল, তারপরে খতিয়ান, তারপরে পৌরসভার কর দেয়া আছে এরকম আয়ের দাল্লিক প্রমাণ, তার মানে ট্যাক্স টিআইএন সার্টিফিকেট, তারপরে হচ্ছে হলো প্রকল্পের লেআউট, তারপরে প্রজেক্টের যে কত খরচ হইতে পারে, কি পরিমাণ লাভ আসছে, এরকম যে সে পরিকল্পনা করছে সেই টোটাল পরিকল্পনাটা। তারপরে যদি এইখান থেকে যদি সে কোনো ইমারত বিল্ডিং তৈরি করতে চায় তাহলে সেই বিল্ডিংয়ের সে ড্রয়িং যে জিনিসগুলো, মানে সে একটা বিল্ডিং তৈরি করে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা দোকান দিবে, তো সেরকম যেসব প্রাসঙ্গিক জিনিসপত্র লাগে সেই জিনিসগুলো কিন্তু দিয়ে ঋণের জন্য আবেদন করতে হয়। এটা আসতে পারে পরীক্ষায় ছোট প্রশ্ন হিসাবে কিংবা চার মার্কের প্রশ্ন হিসাবে। তারপরে আছে হচ্ছে হলো যে আবেদন ফরম। এখানে ফরমে কি কি জিনিস আছে, একটা ফর্ম এটা তোমাদের বলতে পারে যে একটা ঋণ নেয়ার জন্য আবেদন ফর্মের কি কি থাকে এটা লেখো। এখানে কতগুলো পয়েন্ট আছে, সতেরোটা, তো এইগুলো তোমরা এইভাবে লিখে দেবে আর কি। এবং এই জিনিসগুলো ওই চোদ্দ পয়েন্ট দুই চোদ্দ পয়েন্ট তিনে একই কথা আছে, ওই যে ওইখানে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো কিন্তু এই ফর্মে আছে আর কি। এরপরে আছে যে ঋণ প্রণয়নের তফসিল প্রণয়ন আর কি। তো এই যে এখানে কিন্তু একটা তারা উদাহরণস্বরূপ দিচ্ছে, এটা পরীক্ষায় আসবে না, এটা তোমরা এমনিতে পড়ে নিতে পারো যে এখানে সে দশ পার্সেন্ট হারে পাঁচ লাখ টাকা পাঁচ বছর মেয়াদে সে একটা শিল্প স্থাপনের জন্য গ্রহণ করছে এবং কিস্তি দিবে সে ছয় মাস অন্তর অন্তর, এবং টাকা যদি শেষ পর্যন্ত না দিতে পারে তাহলে আরও এক বছরের গ্রেস পিরিয়ড থাকবে, তার মানে মোটের উপরে তাকে ছয় মাসে মানে ছয় বছরে টাকাটা দিয়ে দিতে হবে। তো এই যে দেখো কিরকম করে এখানে আসল পরিশোধ করছে, তারপরে যে সুদ যে আছে তো সুদগুলো কিভাবে পরিশোধ করছে, এই তো সেই জিনিসগুলো এখানে আছে কিন্তু। এই যে তাহলে এখানে দেখা গেছে যে মোটের উপরে তার এই পাঁচ লাখ টাকা নিয়ে ছয় লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা তাকে পাঁচ বছরে দিতে হবে আর কি। আর যদি সে গ্রেস নিয়ে যদি করে পরবর্তীতে, সেটা হচ্ছে হলো ছয় লাখ তেহাত্তর হাজার সাতশো বারো টাকা তাকে দিতে হয়। আচ্ছা, এরপরে আছে যে আমদানি রপ্তানি পদ্ধতি, এখানে এলসি খোলা, এই জিনিসগুলো এলসি খোলার ব্যাপারটা আসতে পারে। তো আমদানি রপ্তানি পদ্ধতি কি, যে আমরা মূলত যখন কোনো আমাদের দেশের কোনো নাগরিক যদি বাইরের দেশের সাথে ব্যবসা করে, সে কিন্তু কি বলে সরাসরি কিন্তু তাকে চেনে না। যে তুমি একজন হচ্ছে হলো জার্মানির লোক, সে বাংলাদেশের চট্টগ্রামের যে হাটহাজারীর এক লোক আছে তাকে কি চেনে, কিংবা সে যে তাকে টাকা পাঠাবে কিংবা তার কাছ থেকে যে পণ্য নেবে, সে যদি সঠিক মানের কিংবা যে পরিমাণ পণ্যের চাহিদা ছিল সেই চাহিদা অনুযায়ী মাল দিবে কিনা, এইটা কিভাবে সে নিশ্চিত করবে? তো এইটার জন্য একটা গ্যারান্টার কিংবা এদের মধ্যবর্তী হিসেবে কিন্তু ব্যাংক এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে ব্যাংক ওইখানে নিশ্চয়তা দেয় শুধু আমদানিকারক রপ্তানিকারক দুইজনকেই যে হ্যাঁ ও টাকা তুমি পণ্য পাঠায় দাও, ও টাকা পাঠাবে, তো ওর জন্য ওর আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিংবা এলসি খোলা আছে, ও যদি টাকা না দেয় তাহলে আমি ব্যাংক তোমাকে টাকা দিয়ে দেবো আর কি। মূলত এইরকম ঘটনাটাই ওইখানে থাকে আর কি। তো এখানে বলছে যে পণ্য আমদানি করতে হলে কিন্তু এই জন্য এলসি খুলতে হয় আর কি, এবং এলসি হচ্ছে লেটার অফ ক্রেডিট যেটা। তো এলসি খুললে তখন বাংলাদেশে সে জনতা ব্যাংকে একটা এলসি খুলছে, তখন জনতা ব্যাংক তখন জার্মানির ওই লোককে নিশ্চয়তা দিয়ে দেয় যে হ্যাঁ তুমি পণ্য পাঠাও, এই আমি মানে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে কিংবা আমরা তোমাকে টাকা দিয়ে দেবো আর কি। তো এই ক্ষেত্রে ব্যাংকের বিভিন্ন নিয়ম কানুন আছে। তো তারপরে আমদানিরও অনেক বিধিনিষেধ আছে, কোন ধরনের পণ্য আমদানি করা যাবে, কোনগুলো আমদানি করলে দেশের ক্ষতি, এই জিনিসগুলা। তারপরে এখানে কিছু জিনিস বলছে যে পণ্যের গুণগত মান, সঠিকতা, মাল আসলো কিনা, এগুলো বিষয় সম্পর্কে কিন্তু ব্যাংক দায় থাকবে না। ব্যাংক শুধু ডকুমেন্ট দেখে, ডকুমেন্ট ঠিকঠাক থাকলে সে এলসির টাকা রপ্তানিকারককে দিয়ে দিবে আর কি, এরকম ব্যাপারটা আর কি। একটা সেলস চুক্তি থাকবে। তারপরে হচ্ছে হলো আমদানিকৃত পণ্যের মূল্য পরিশোধের পর ইম্পোর্ট ফর্মে কিন্তু বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করতে হয় এবং আরও যে সকল আনুষ্ঠানিকতা আছে এগুলো পালন করতে হয় আর কি। আর পণ্য যদি কেউ রপ্তানি করতে চায় তাহলে আমদানি রপ্তানির নিয়ন্ত্রণ যে প্রতিষ্ঠান আছে তার কাছ থেকে একটা এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইআরসি বলে, ওইটা নিতে হয় আর কি। এবং এই সম্পর্কিত তাকে একটা পাস বই দেওয়া হয়। এক প্রথম হইতেছে হলো ইআরসি খুলতে হয়, এটা হচ্ছে হলো রপ্তানির ক্ষেত্রে।
ইআরসি খুলতে হবে। তারপরে হচ্ছে হলো একটা পাস বই দিবে এবং সেই বইয়ে বিভিন্ন তথ্য লেখা থাকবে। তারপরে হচ্ছে হলো একটা কন্ট্রাক্ট চুক্তি করবে আর কি সেই বিদেশি প্রতিষ্ঠানের সাথে কিংবা বিদেশি ব্যক্তির সাথে। তারপরে হচ্ছে হলো এক্সপোর্ট, একটা এক্সপোর্ট এলসি খুলবে এবং এক্সপোর্ট এলসি খোলার পরে তারপরে কি হয় যে এখান থেকে শিপমেন্ট করবে তারপরে পণ্যটাকে। আচ্ছা, এখন বলছে যে এলসি খোলার জন্য কি কি কাগজপত্র লাগবে। তো এলসি খোলার জন্য কি কি কাগজপত্র লাগবে আমরা দেখি যে মূলত বিদেশ থেকে অথবা দেশের ভেতরেই পণ্য আমদানি করার জন্য আমদানিকারক যদি ব্যাংকের কাছে আবেদন করে তখন ব্যাংক তার কাগজপত্র দেখে তাকে এলসি কিন্তু খুলে দেয় আর কি। এবং এলসি কিভাবে খোলে, যে বাংলাদেশের এখন হাটহাজারীর হচ্ছে জনতা ব্যাংক কিংবা সোনালী ব্যাংক হয়তো তার সাথে আমেরিকার একটা ব্যাংকের চুক্তি আছে, তো তখন এই আমেরিকার ওই ব্যাংকটা তার সাথে চুক্তি করে তখন তারা এই আমদানিকারক রপ্তানিকারকের মধ্যে এই তারা মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে আর কি, এবং তাদের মধ্যে তো সেলস কন্ট্রাক্ট থাকেই আর কি। তারপরে ক্রেতা সরাসরি যোগাযোগ করেও কিনতে পারে, সেখানে একটা চুক্তি করে, এটা প্রোফর্মা ইনভয়েস বলে। তারপরে হচ্ছে হলো আমদানিকৃত মালামালের কোটেশন স্থানীয় প্রতিবর্তী প্রতিনিধি যদি ইস্যু করে তাহলে তাকে ইন্ডেন্ট বলে। তারপরে প্রথমে ইনভয়েস দিয়ে তারপরে ইন্ডেন্ট করবে আর কি। তো মূলত শুরুতে কি যে যে সকল সরবরাহকারী প্রতিষ্ঠানের স্থানীয় এজেন্ট থাকে না সেখানে ক্রেতা সরাসরি যোগাযোগ করে, একে প্রোফর্মা ইনভয়েস বলে। এবং কোটেশন সরবরাহকারী স্থানীয় প্রতিনিধি যদি এটা ইস্যু করে তাহলে ইন্ডেন্ট বলে। এবং এইগুলা তারপরে মডেল, মেক, স্পেসিফিকেশন, মূল্য ইত্যাদি প্রোফর্মা ইনভয়েস বা ইন্ডেন্টে দেওয়া থাকে। তারপরে এলসি খোলার সময় কি কি লাগে, আমদানি নিবন্ধন সনদপত্র লাগে, তারপরে ওই তো যে জিনিসগুলো বললাম, কোটেশন, প্রোফর্মা ইনভয়েস, ইন্ডেন্ট, বিক্রয় চুক্তি, ইন্স্যুরেন্স কভার নোট। তারপরে বাংলাদেশের চেম্বার অফ কমার্সের সদস্য হইতে হয়, আয়কর তার যে সে যে আয়কর দেয় এরকম তার একটা আয়কর নাম্বার থাকতে হবে। তারপরে বিভিন্ন পণ্যের জন্য আরো প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে এটা। এইভাবে কিন্তু এলসি খুলে মূলত আমদানি রপ্তানি করা হয়। এরপরে আছে হচ্ছে হলো শিল্পনীতি বা উদ্যোক্তা সহায়তাকারী প্রতিষ্ঠান।
উদ্যোক্তা সহায়তাকারী প্রতিষ্ঠান এখানে কি আছে? যে শিল্প প্রতিষ্ঠানের সংজ্ঞা তো তোমরা জানোই যে মূলত এই প্রকৃতি থেকে বিভিন্ন আহরিত সম্পদ বা কাঁচামালকে তাগুলোকে বিভিন্ন প্রক্রিয়াজাত করে মানুষের ব্যবহার উপযোগী করার জন্য যে সকল প্রতিষ্ঠান গড়ে তোলা হয় সেগুলো শিল্প প্রতিষ্ঠান। এটা ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ হইতে পারে আর কি। এবং যে কোনো দেশের আর্থসামাজিক উন্নয়নে কিন্তু এই শিল্প প্রতিষ্ঠানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইখানে আছে হচ্ছে হলো শিল্পনীতি দুই হাজার নয়, এখন তো শিল্পনীতি দুই হাজার ষোলো বের হয়েছে। তো এইখানে শিল্পনীতির কথাটা বলি, মূলত শিল্পনীতি জিনিসটা কি দেখে? শিল্পনীতির কাজই হয় যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান স্থাপনে কিভাবে সহায়তা করা যায়, কিংবা কি কি নীতিমালা এখানে পরিবেশের কোনো ক্ষতি করতেছে কিনা, কিংবা আর্থসামাজিক কোনো ক্ষতি করতেছে কিনা, কিংবা অন্যান্য কোনো অর্থনৈতিক রাজনৈতিক কোনো কিছুর উপরে বৈদেশিক সম্পর্কের উপরে খারাপ প্রভাব ফেলবে কিনা, এরকম বিষয়গুলো বিবেচনা করে শিল্প স্থাপন করাকে সহায়তা করা হয়। তারপরে কীরকম সে কর দিবে, হ্যাঁ, কোন এলাকায় এই শিল্পটা স্থাপন করতে হবে, ইটের ভাটা হইলে কোথায় করতে হবে, কাপড়ের মিল হইলে কোথায় করতে হবে, এই জিনিসগুলা এইখানে দেয়া থাকে। তারপরে বলা হয় যে আমদানি রপ্তানি করতে গেলে কিংবা বাইরের দেশ থেকে যদি কেউ এসে ব্যবসা করতে চায়, কোনো শিল্প স্থাপন করতে চায়, তাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, কি এইখানে কাগজপত্র ফর্ম কি পূরণ করতে হয়, কিংবা অন্যান্য আইনগত কী সব যে সকল সাপোর্ট দেওয়ার দরকার, সেই জিনিসগুলো কিন্তু এই শিল্পনীতির মধ্যে আছে। এবং শিল্পনীতি মেনেই একজনকে কিন্তু শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে হয়। এরপরে আছে যে উদ্যোক্তা সহায়তাকারী প্রতিষ্ঠান, এইটা পনেরো পয়েন্ট তিনে আছে। এইখানে কতটা আছে এই সব জিনিসগুলোর নাম পড়বা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কোন প্রতিষ্ঠানগুলো উদ্যোক্তাদের সহায়তা করে, এটা ভাইবার জন্য ইম্পর্টেন্ট। হয়তো ভাইবাতে তোমাদেরকে ধরা হইতে পারে যে হ্যাঁ, এই যে ক্ষুদ্র কুটির শিল্প সংস্থা, বাংলাদেশ শিল্প ব্যাংক, শিল্প ঋণ সংস্থা, ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এই জিনিসগুলো এরকম দশটা কিংবা পাঁচটা প্রতিষ্ঠানের নাম বলো আর কি। এইখানে আছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প উন্নয়ন কর্পোরেশন, যেটা বিসিক, এর উদ্দেশ্য কি কিংবা এর কর্মসূচি কি আছে, এই জিনিসগুলো তোমরা পড়বা। যে বিসিকের উদ্দেশ্য কি, মূলত উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন করা, দেশের আর্থসামাজিক উন্নয়ন করা, ভারসাম্যপূর্ণ আঞ্চলিক উন্নয়ন করা, এই জিনিসটা আর কি। কিন্তু যেটা উনিশশো সাতান্ন সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল, দেশ স্বাধীন হওয়ার আগেই। পরবর্তীতে এটা আরো নতুন আইন কানুন করে এটা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন যেটা করছে আর কি।
তারপরে বলছে যে এইখানে তো উদ্দেশ্যগুলো পড়লে কর্মসূচি কি আছে, উন্নয়ন বা সম্প্রসারণমূলক কর্মসূচি আছে যে শিল্প উদ্যোক্তা উন্নয়ন, উদ্যোক্তাদেরকে ঋণ সহায়তা দেওয়া, অবকাঠামোগত উন্নয়ন, নকশা, তারপরে বিপণন এইগুলাতে সহায়তা করা, তারপরে বিনিয়োগের সময় কি কি পরামর্শ লাগবে, একজন নতুন উদ্যোক্তা কিভাবে সে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ পাইতে পারে, সেই পরামর্শগুলো কিন্তু বিসিক থেকে পায়। তারপরে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে কি সকল কার্যক্রম আছে, যেমন দারিদ্র দরিদ্র যে মহিলা আছে তাদেরকে উদ্যোক্তা তৈরি করা, বেকার যুবকদেরকে উদ্যোক্তা হিসাবে তৈরি করা, মৌমাছি পালন কিংবা কৃষিভিত্তিক যে শিল্প আছে এইগুলার জন্য সহায়তা করা, তারপরে এই আয়োডিনযুক্ত লবণ কিংবা লবণ শিল্প তৈরিতে সহায়তা করা। আর এছাড়া এরা কিছু নিয়ন্ত্রণমূলক আইনগত কিছু কাজ করে থাকে, যেমন হচ্ছে হলো যে এই ক্ষুদ্র এবং কুটির শিল্প যদি কেউ নতুন দিতে চায় তাহলে তাদের থাকে কিন্তু ফর্ম নিয়ে রেজিস্ট্রেশন করে নির্দিষ্ট টাকা জমা দিয়ে, ফি জমা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে কোনো কর শুল্ক এগুলা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানকে দেয়া হয়। কিন্তু যে অনেক সময় দেখা যায় যে এখন আমার পলিথিন উৎপাদনের জন্য কিংবা পলিথিন পরিবেশের খুবই ক্ষতি করতেছে, তো এই জন্য পাটজাত বিভিন্ন যে ব্যাগ কিংবা চটের ব্যাগ এই ধরনের কেউ যদি কারখানা তৈরি করতে চায় তাহলে কিন্তু তার ওইখানে কর কিংবা শুল্ক এগুলা কিন্তু মওকুফ করা হয়। কিংবা তোমরা বাজেটেও কিন্তু দেখবা, বাজেট বক্তৃতাতে কিন্তু ওই সময় বাজেটে কিন্তু বলে যে এই এই শিল্প স্থাপন করলে এত টাকা পর্যন্ত কিংবা এত বড় কারখানা হইলে তাদের কোনো কর দিতে হবে না, এই জিনিসটা আর কি। তারপরে আছে যে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, যেটা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এইটা কি করে মূলত হচ্ছে হলো বিভিন্ন যে এনজিও আছে তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করে। যে আগে এনজিওরা বাইরের দেশ থেকে ডোনারদের থেকে টাকা আনতো, তারা নিজের মতো খরচ করতো, এগুলার কোনো কোনো হিসাব কিংবা সেরকমই থাকতো না আর কি। তো এখানে পিকেএসএফ করে এই টাকা পয়সাগুলো তারা যে আনে এবং যে ডিস্ট্রিবিউট করে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। এবং এছাড়াও তারা কে কোন প্রতিষ্ঠান কি প্রজেক্ট নিবে এবং তারা কোন এরিয়ায় কি কাজ করবে সেই জিনিসগুলো কিন্তু পিকেএসএফ দেখে থাকে আর কি। তারপরে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র যেটা আছে যে এরা মূলত কি হয় যে আমাদের জাতীয় যুব নীতিতে বলা আছে যে যারা আঠারো বছর বয়স হয় মানে কম, যারা আঠারো বছর থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই সীমারেখাকে কিন্তু যুব বলা হয় আর কি, এবং যেটা দেশের এক তৃতীয়াংশ জনসংখ্যাকে কভার করে আর কি। এবং এইখানে তারা যুবকদেরকে বিভিন্ন হয়তো যারা পুরোপুরি শিক্ষা অর্জন করতে পারে, মানে অনার্স মাস্টার্স এই ডিগ্রিগুলো নিতে পারে না কিংবা পারিবারিক বিভিন্ন সমস্যায় পড়াশোনা কন্টিনিউ করতে পারে নাই, তারা কিন্তু বিভিন্ন কর্মমুখী শিক্ষা নিয়ে হাঁস মুরগির খামার, নার্সারি তৈরি, মৌমাছি পালন, তারপরে হচ্ছে ছাগলের খামার, গরুর খামার, তারপরে যে বিভিন্ন ছোট ক্ষুদ্র কুটির শিল্প, সেলাই মেশিন গ্রামীণ মহিলাদের জন্য, এই জিনিসগুলো করে, তারপর সবজি চাষ, এই জিনিসগুলো কিন্তু তাদের ওইখানে প্রজেক্ট ট্রেনিং এর ব্যবস্থা থাকে। সেখান থেকে তাদেরকে কিন্তু কিছু অল্প বিস্তর ঋণ পাওয়ার জন্যেও তাদেরকে সহযোগিতা করা হয়, গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয় আর কি। তারপরে ওইখানে কেউ ভালো কাজ করলে অর্থ মঞ্জুরি দেওয়া হয়। তারপরে হচ্ছে হলো আত্মবিশ্বাসী দায়িত্বশীল করে তোলার জন্য তাদেরকে বিভিন্ন ট্রেনিং দেওয়া হয়। মূলত তারা কর্মসংস্থান নিয়েই কাজ করে আর কি। এরপরে আছে হচ্ছে হলো ডিএই, ডিওএফ, ডিএলএস, মানে department of agriculture extension, department of fisheries R department of livestock service যেটা আছে, এদের কি সেবা আছে। তো এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কি কি কাজ করে এটা তো তোমরা জানোই, অনেক পড়াশোনা করছো, তো সেটা আবার তোমরা পড়ে নিবা। মৎস্য অধিদপ্তর যে জিনিসটা করে সেটা হচ্ছে তারা বিভিন্ন মৎস্য যে খামারি আছে তাদেরকে রেজিস্ট্রেশন করায়, তাদের সনদ দেয়। তারপরে ওই যে মাছ প্রিজার্ভেশনের জন্য কিন্তু দেখবা যে বিভিন্ন জায়গায় বরফের কল আছে, সেই বরফ কলগুলা সেগুলার রেজিস্ট্রেশন দেয়, পোনা মাছ অবমুক্ত করা, তারপরে মৎস্য বিষয়ক বিভিন্ন ট্রেনিং সম্প্রসারণ, তাদের রোগবালাই এই সম্পর্কিত পরামর্শ, হ্যাচারি ব্যবস্থাপনা, এইসব। তারপরে কেউ যদি মৎস্যজাত প্রোডাক্ট কিংবা মাছ যদি বাইরের দেশে রপ্তানি করতে চায় সেই সকল সহযোগিতা তারা করে থাকে। এরপরে আছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এরা কি করে, ওই যে কৃত্রিম জাতের হাঁস মুরগি যা তাদের যে প্রজনন করানো, তাদের সিমেন্ট সংরক্ষণ, তারপরে হচ্ছে হলো উন্নত জাতের ঘাস যেগুলো আছে ফডার ক্রপ, এগুলাকে তার চাষ, এগুলো সংরক্ষণ, তারপরে হাঁস মুরগির চাষের উপরে প্রশিক্ষণ দেওয়া, তাদের টিকাদান, তারপরে যদি দুর্যোগ বিভিন্ন সময়ে কিংবা কোনো হয়তো রোগে বার্ড ফ্লু এগুলোতে যদি কোনো খামারি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া কিংবা ভর্তুকি দেওয়া, এই জিনিসগুলো তারা সহযোগিতা করে থাকে। এবং এরপরে সর্বশেষ আসে হচ্ছে হলো কিছু এনজিও। এখানে এনজিওগুলোর নাম পড়বা যে ব্রাক, আশা, প্রশিকা, টিএমএসএস, তারপরে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, স্বনির্ভর বাংলাদেশ, এরকম যে কতগুলো তারা প্রতিষ্ঠানের নাম বলছে। এখানে হয়তো ব্রাক, তারপরে টিএমএসএস, তারপরে এসএসএস, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট আর কি। এখান থেকে তোমরা একবার এগুলো রিডিং নিয়ে নেবে। মূলত সবাই কিন্তু কাছাকাছি কাজই করে থাকে, যে জিনিসগুলো মেইনলি হচ্ছে হলো দারিদ্র বিমোচন আর কি, দারিদ্র বিমোচন, কর্মসংস্থান তৈরি, তারপরে হচ্ছে হলো নারীদেরকে স্বনির্ভর করে তোলা, তারপরে কিছু ক্ষেত্রে তারা স্বাস্থ্যমূলক টিকাদানের কিছু বিষয় করে থাকে, কিংবা হচ্ছে হলো আরো কি করে থাকে।
ক্লাস
এখানে কিছু ক্ষেত্রে তারা শিক্ষার ব্যবস্থা
যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু ভালো এরকম একটা।
বেশি বেশি স্যার, এটা কি ঠিক আছে স্যার?
পড়ে, এই জিনিসটা কিন্তু এইখানে আছে আর কি। তো এই জিনিসগুলো তোমরা পড়ে নেবা।
এখন এই অংশটা আমার কাছে, তারপরে এই অংশটা তার দেয় এখন হচ্ছে এইখানে সাইন দেবে।
তো আর দুইটা ক্লাস নিলে তোমাদের বুক কিপিং এর যে ডেবিট ক্রেডিট এই জিনিসগুলো আমি শেষে রাখছি, এগুলো অল্প কিছু বোঝার বিষয় আছে। আমি তোমাদের বই থেকে ছবিগুলো নিয়েই তোমাদেরকে ধরে ধরে একটু দেখাই দিব যে হ্যাঁ এইটা ডেবিট এইটা ক্রেডিট। তারপরে তোমরা এই অধ্যায়টা যদি একবার রিডিং যদি দিয়ে ফেলতে পারো বুক কিপিং এর, তাইলে হয়তো অনেক কিছুই আমি বললে তখন আর একবার ভালো করে বুঝবা।
হ্যাঁ, একটা অংশ আমার কাছে থাকবে, একটা অংশ যে মালিক তার কাছে।
যেহেতু সামনের বৃহস্পতিবারে আবার ক্লাস, তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই সাত দিনে কমপক্ষে একবার হলেও ওই অধ্যায়টা রিডিং দাও, বুক কিপিং এর অধ্যায়টা যেটা বাদ আছে।
কিছু জনগণ কিছু সেদিন ব্যাংকের কর্মকর্তা আমাদের কারণ আছে, এত কারণ আছে।
তো আমরা আবার সামনের বৃহস্পতিবারে এই বিষয় নিয়ে আলোচনা করবো আর কি। তো সে পর্যন্ত ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।
এইটা স্যার হিসাবটা হিসাবটা স্যার এইভাবে হলো যেমন আমরা দুটো এইগুলো তো ঠিক আছে।